সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল গতকাল অর্থাৎ বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে প্রতিটি ভিডিওতে যেটি বলে থাকি, আমার আপডেট জব সার্কুলার এই চ্যানেলে যারা নতুন এবং ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন আমি যে ভিডিওগুলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রশ্ন সমাধান নিয়ে যে ভিডিওগুলো নিয়ে হাজির হই সেগুলো আপনারা দেখতে পান এবং আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত জবে আবেদন সঠিকভাবে করতে পারেন, এই প্রত্যাশা করছি। তো চলুন শুরু করি মূল ভিডিওটি। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল তারা একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গতকাল বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে। তারা তাদের শূন্য পদের বিপরীতে স্থায়ী পদে তারা অনলাইনে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে H T T P slash P C B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে তারা আবেদন আহ্বান করেছেন। তারা যে পদগুলোতে আবেদন আহ্বান করেছেন সেগুলো হলো, ক্রমিক একে রয়েছে দেখুন সহকারী পরিচালক গ্রেড নয়, শূন্য পদের সংখ্যা রয়েছে দেখুন ছয়টি। আমি গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার টু তিপ্পান্ন হাজার ষাট। আমি শিক্ষাগত যোগ্যতাগুলো পড়বো না, সময় লাগবে। তো দেখুন দুই নম্বরে রয়েছে সহকারী পরিচালক IT grade নয়, বেতন স্কেল বাইশ হাজার টু তিপ্পান্ন হাজার ষাট টাকা, শূন্য পদের সংখ্যা রয়েছে দুইটি। এরপরে ক্রমিক তিনে রয়েছে সহকারী ক্রয় কর্মকর্তা গ্রেড দশম, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, দশম গ্রেডের যেটি বেতন। এরপরে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে ক্রমিক চারে রয়েছে দেখুন নিরীক্ষক, এটিও দশম গ্রেডের একটি পদ, বেতন স্কেল ষোলো হাজার টু আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর রয়েছে ভান্ডার রক্ষক, দেখুন এটি তেরোতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল এগারো হাজার টু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি।
এরপরে ক্রমিক ছয়ে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল হলো নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা রয়েছে পাঁচটি। অন্যান্য পদের সঙ্গে অন্যান্য ক্ষেত্রে এই পদটা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থাকে। যাই হোক, এরপরে সাত নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টু বাইশ হাজার চারশো নব্বই, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এরপরে ক্রমিক আটে রয়েছে দেখুন অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। এরপরে দেখুন ক্রমিক নয়, সর্বশেষ নয় ক্যাটাগরির ক্রমিক নয় রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টু বিশ হাজার দশ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। সর্বশেষ এই যে নয় ক্যাটাগরির সর্বমোট একুশটি পদে, অর্থাৎ নয় ক্যাটাগরির একুশটি পদে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত তারা একুশটি পদে আবেদন মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে যে শর্তাবলী রয়েছে দেখুন, প্রার্থীর বয়স বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, গ্রেডিং পদ্ধতিতে ফলাফল প্রকাশের ক্ষেত্রে মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন রয়েছে। সে প্রজ্ঞাপন অনুযায়ী জিপিএ তিন বা তদূর্ধ্ব প্রথম বিভাগ এবং জিপিএ দুই থেকে তিন এর কম দ্বিতীয় বিভাগ। এরপরে এই বিষয়গুলো তারা দিয়েছে এ কারণেই যে প্রচলিত যারা আগে পাশ করেছে তাদের কিন্তু প্রথম বিভাগ দ্বিতীয় বিভাগ রয়েছে ফলাফলের ক্ষেত্রে। এরপর অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যারা চার পয়েন্টের স্কেলে পাঁচ পয়েন্ট স্কেলে সমতুল্য প্রথম শ্রেণী বা বিভাগ, এগুলো তারা দিয়েছে। এগুলো দেখে আপনারা অবশ্যই আবেদন করবেন বিষয়টি বিষয়গুলো মাথায় রেখে। তবে আরেকটি একটি এই বিজ্ঞপ্তিতে আমি দেখলাম, অন্যান্য সার্কুলারে এইটাই দেখা যায় না সাধারণত। দেখুন চার নম্বরে তারা দিয়েছে যে সকল পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। অন্যান্য অফিসগুলো তাদের আবেদন সংখ্যা যাতে বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু এটি বলে দেয় না, এরা বলে দিয়েছে অনেক ভালো, যেহেতু একই সঙ্গে পরীক্ষা হবে। এরপর সতেরো নম্বরে দেখুন আবেদনের নিয়মাবলী রয়েছে। আবেদনকারীকে অবশ্যই H T T P slash P C B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ।
অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ বিশে মে দুই হাজার পঁচিশ, অর্থাৎ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায়। খেয়াল রাখবেন, যেহেতু আজকে বারো তারিখ, তেরো তারিখ সরি তেরো তারিখ, আবেদন শুরু হবে আগামী বিশ তারিখে। এরপরে শেষ তারিখ হলো উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। উনিশ জুন উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল বিকাল পাঁচ ঘটিকায় শেষ হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষার ফির যে বিষয়টি রয়েছে, দেখুন, ক্রমিক এক দুই তিন চার ও পাঁচ, এক দুই তিন ও চার, অর্থাৎ এক দুই রয়েছে নবম গ্রেডের পদ, তিন ও চার রয়েছে দশম গ্রেডের, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর এই পদগুলোতে পরীক্ষার ফি আমরা জানি দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা পরিশোধ করতে হবে। এরপরে পাঁচ ছয় ও সাত এগুলো কিন্তু তেরো থেকে ষোলোতম গ্রেডের পদ, এখানে টেলিটকের সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এবং আট ও নয়ের কর্মীদের জন্য এগুলো চতুর্থ শ্রেণীর পদ, এগুলোতে ছাপ্পান্ন টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিন্তু অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রেই কিন্তু পরীক্ষার ফি ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এটি আমি সবগুলো নিয়োগ, শুধু এটি নয়, সবগুলো সরকারি চাকরির যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোতেই একটি পরিপত্র বা প্রজ্ঞাপনের মাধ্যমে এটি কিন্তু নির্ধারণ করে দিয়েছে সরকার। কারণ এর আগে এই বিষয়টি আবারও বাড়িয়ে দিয়েছিল তারা, কিন্তু আবারও একটি প্রজ্ঞাপন বা পরিপত্রের মাধ্যমে সরকার এটি আবার নির্ধারণ করে দিয়েছে। এর বেশি ফি ক্রমে নেওয়া যাবে না। এর আগেও আমি একটি ভিডিওতে এভাবে বলেছিলাম, তারা ভুল করে এই পরীক্ষার ফির বিষয়টি দিয়েছিল। এরপরে যে বিষয়গুলো রয়েছে আপনারা ভিডিওটি না টেনে থেমে থেমে দেখবেন, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন আশা করছি। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে এবং সকলে যাতে চাকরির ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন এবং আবেদনের কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।